লেখিকা শম্পা সান্যালের বিছে হার। সম্ভব হলো না শাশুড়ির চোখকে ফাঁকি দেওয়া। ঝুলন তার শারীরিক অনুভূতি আগে দুবারের অভিজ্ঞতার গুণে বুঝতে পেরে দেবুকে বলেছিল। কান্নাকাটি রাগারাগি অবশেষে চুপচাপ, সবাই বুঝে ওঠার আগেই কাজ সেরে ফেলবে যত তাড়াতাড়ি সম্ভব। এইভাবে দুজনে যখন প্রস্তুতি নিচ্ছে, শাশুড়ি মা যে কী করে টের পেয়ে গেলেন। দেখ বাবু, বৌমার লক্ষণ দেখে যা বুঝছি, যদি সত্য হয় তাহলে তোমরা কিন্তু ওই কি ছাই বলে। কি বুঝেছ? আমারে ব্যাখ্যান দিতে হবে? বৌমা আবার পোয়াতি, কি ঠিক কি না? তুমি যে কি বলো মা, তাহলে ঝুলন বুঝতো না? ডাক ওরে, ডাক। অ বৌমা, এদিকে আসো দেখি। আহ মা, তুই চুপ থাক। বৌমা, অ বৌমা। আসছি, সাড়া দেয় ঝুলন। আস্তে আস্তে এসে দাঁড়ায়। বলুন, আমারে সত্যি কও দেহি, তুমি পোয়াতি হইছ মা? ধরাস করে ওঠে বুকটা, দ্রুত চোখ যায় দেবুর দিকে। কি অসভ্য লোক, বলা সারা এর মধ্যে। কি বলছেন বুঝতে পারছি না, কেন, কে বলেছে আপনাকে? দেবু তাড়াতাড়ি বলে ওঠে, আমিও তো তাই বলছি, হলে ঝুলন আমাকে বলতো না, এ কি চেপে রাখার জিনিস? দেখো, আমার চুলগুলান এমনি এমনি পাকে নাই, লক্ষণ যা ঠেয়ে তাতে। কি বৌমা, ঠিক কই নাই? হতভম্ব ঝুলন একদম মুখের উপর নির্ভেজাল মিথ্যে বলে উঠতে পারে না। আপনি লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। শাশুড়ি আবারও বলেন, পেট পরিষ্কার করবা নাকি? ওই যে যারে কয়। দেবু বলল, অ্যাবর্শন? হ্যাঁ, ওসবের মধ্যে একদম যাবা না, কয়ে দিলাম। হ, কয়ে দিলাম। মহারানীর হুকুম জারি হয়ে গেল। পালব কি করে দুইখান মেয়ে ঘরে, আরও একখান আনি নাকি? দেখ দেবু, এইবার ভগবান নিশ্চয়ই পোলা দেবেন। থামবে তুমি? মা, তিনজনকে মানুষ করতে হবে তো। এখনই মেয়ে দুটোর স্কুলে কত খরচ, আর ওরা পিঠোপুঠি ছিল, হয়ে গেছে যেভাবে হোক। এখন এতদিন বাদে লোকেই বা কি বলে, বলে মুখে আঁচল চেপে ধরে। আহা, যত সব অলক্ষণে, কান্নার কি আছে? ভগবান এবার মুখ তুলে চাইছেন। দেখো, এবার তুমি পোলার মা হবা, আমার মন বলতাছে। না মা, কি ভরসা যে আমার মেয়ে হবে না আবার, আর লজ্জায় আমার মুখ দেখাতে পারবো না মা, বলে কটমট করে দেবুর দিকে তাকায়। মা, আমার অবস্থাটা তো বোঝবা নাকি? এই বাজারে তিনখান সন্তানের পালন পোষণ। আমি বুঝি না বাপু, আর মা হইয়া আর কি বা কব। যাও, যা ভালো বোঝবা করো গিয়া। বৌমা, ও দুটোরে পাঠাও। হরি হরি।
ওরা আপনার ঘরেই আছে মা। ঠিক আছে। ম্যাজমেজে শরীর নিয়ে সারাদিন সংসারের ধকল, রাতে বিছানায় গা একেবারে ছেড়ে দেয়। ঝুলন আলতো হাতে পেটে হাত বোলাতে বোলাতে বলে, মানিক আমার, ক্ষমা করে দিস সোনা। চোখের কোল গড়িয়ে জল নামে, শরীরে বাসা বেঁধেছে যে জন, নারীর সঙ্গে জুড়ে আছে যে, ফেলে দেব কেমন করে। একরাশ মন খারাপ, অথচ প্রথম পোয়াতি বেলায় কতই না আনন্দ। না, মেয়ে হয়েছিল বলে শ্বশুরঘর রাগ করেনি। শাশুড়িমা বলেছিলেন পের্থ মেয়ে হওয়ানি ভালো, ঘরে লক্ষ্মী আসন পাতেন। পরের বারও মেয়ে, এবারও যদি মেয়ে হয়, মা বলবেন তো লক্ষ্মীর আসন? না না, তাছাড়া এই বয়সে লোকেই বা কি বলবে, বড় 10 ছোট 8-এ পড়েছে। মন শক্ত করতেই হবে। এসব ভাবনার মাঝে ঘুম এসে যায়। দেবু বসে টিভি দেখছে আর সিগারেট ফুঁকছে। গন্ধে গা গুলিয়ে ওঠে, বললেও শোনে না। শুতে এসে দেবু গায়ে হাত দিয়ে বলে, কি গো ঘুমিয়ে পড়েছ? ঘুমটা ভেঙে যায়। বিরক্ত হয়ে ঝুলন বলে, সারাদিন পর ঘুমাবো না তো কি? শরীর খারাপ বলে কি পার পাই? সরো, জ্বালিও না। শোনো না, মা যা কাল রাতে বললেন, মানে এবার তো ছেলে হতেই পারে। মানে কি বলছো তুমি? হতেও তো পারে ছেলে, বলো। ঝুলনের অজান্তেই হাত চলে যায় পেটে। ওর হাতের ওপরে দেবুও হাত রাখে, বলে, থাক কেমন, কিন্তু তিন তিনটে কি করে পারবো? হয়ে যাবে, দেখো ঠিক হয়ে যাবে। এই যে তুমি কাল মাকে বললে তিনটেকে কেমন করে পালন করতে পারবে, আর এখন? না মানে হ্যাঁ বলেছি, কিন্তু মনটা চাইছে, বিশ্বাস করো। আর আবার যদি ছেলে না হয়, যদি আবার মেয়েই? দেখাই যাক না। দেখাই যাক না বললে হবে? লেখাপড়া শিখিয়ে ওদের মানুষ করার কথা ভাবছ কি? পারবে তোমার ওই আয়ে? পারবো বলছি তো, কেন জানি আমার মন বলছে এবার ঠিক। ঝুলনের মনের মধ্যেও তো এই আশা, আবার আশঙ্কা, তাও তো আছে, সাথে আছে ভ্রূণ হত্যার মতো পাপের চিন্তা। সব মিলিয়ে দোটানায় পড়ে কেটে যায় সময়। ক্রমে ক্রমে সবাই জেনেও যায়। ছোট বোন দোলন শুনে পারলে মারে, দিদি তুই কি ওরা বলল বলে তোর ছেলের শখ নেই বলছিস? আসলে মন থেকে তুইই চাসনি। তোর আপত্তি থাকলে দেবুদাদের কথা রাখার কথা ভাবতিস না। এ কথাটা তো সত্যি, ঝুলন নিজেই তো। দুই ননদ মায়ের থেকে শুনে মাকে নাকি খুব রাগ দেখিয়েছে। ঝুলন দেবুও বাদ যায়নি, সবারই একই কথা। আর একটির কি প্রয়োজন ছিল? ছেলে যদি না হয় আর ছেলের দরকারই বা কি?
নানান জনের মতামতে দেবু বিরক্ত হয়, বিব্রত হয় ঝুলন। কেবল নিঃসন্তান ছোট ভাই বউ দেখতে এসে বলে, ঠিক আছে, এসে গেছে যখন, আচ্ছা দিদি, মেয়ে হলে আমাকে দেবে গো। আলতো হেসে গায়ে হাত বুলিয়ে আদর করে ঝুলন। মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে ওর জন্য। একজন অযাচিতভাবে এসে গেছে, আর শত চেয়েও মেলে না কতজনের, কি অদ্ভুত। শাশুড়ি মাকে বলেই রেখেছিল সাধে বাড়াবাড়ি না করতে, তবু দুই পরিবার সহ পাড়ার দু চারজন মিলে মন্দ হলো না সংখ্যা। এসবের মাঝে দুই মেয়ে জেনেছে তাদের একটা ভাই আসছে, তাদের যে কি আনন্দ। প্রতিদিন হাজারো প্রশ্নের উত্তর দিতে হয় তাদের। মা, তোমার পেটের মধ্যে ভাইটা কি করছে? আমরা এবার বাড়িতেই ভাইফোঁটা দিতে পারবো বলো? ভাই না হয় তোদের যদি আর একটা বোন আনি। না না, ভাই আনো মা, প্লিজ। মা তো ঠিকই বলছে, বোন আসলে আমরা ওর সাথে কত খেলতে পারবো, ভাইয়ের সাথেও তো খেলা যায়। না, ভাইয়া মারে, আমার পুতুলের মাথা ভেঙে দিয়েছে। ভাইয়া ছোট ননদের ছেলে, খুব দুরন্ত। ছোট মেয়ে তাই ভাই চায় না, এমনি নানা কথা রোজ। মা, দেরি করছো কেন? এবার পেট কেটে বনুটাকে দাও না। হাসপাতালে হয়, বোকা একটা, বড় মেয়ের গম্ভীর জবাব। সে ভাই চায় কি না? ওদের সাথে শাশুড়িও এক এক সময় ছোট হয়ে যান। ওদের কথা শুনতে পেলে একদম বনু বনু করবি না, ঠাকুরকে বল ভাই দিতে, ভাই বুঝলি? ডাক্তারবাবু দেখে মুখটা গম্ভীর করলেন। আপনি কি ঠিকমতো খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ করছি তো যতটা সম্ভব। ওজন সে কথা বলছে না, আপনি আমার অ্যাডভাইস মতো না চললে এই বয়সে বুঝতেই পারছেন, বলে খসখস করে প্রেসক্রিপশন লিখে দেবুর দিকে এগিয়ে দিতে দিতে বলেন, খেয়াল রাখুন, প্রথম দুটো caesarean baby, very much careful, okay? একদম ডাক্তারবাবু, কি বলবো বলুন, ফল এনে দিলে একা খাবে না, সব সময় কি আর। দুটোই মেয়ে তাই তো? হ্যাঁ সেজন্যই। ডাক্তারবাবু হাসলেন। বলে আর কি হবে, বাড়ি এসে মাকে দেবু অভিযোগ জানায়, আমি সারা দিন বাইরে, একটু খেয়াল রাখবা তো নাকি? ডাক্তারবাবু দিলেন শুনিয়ে এক গাদা। আমি বৌমা কি কচি খুকি, জানে না এ সময় নিজের খেয়াল নিজেরই রাখতে হয়। আমি তো কলাম আমারে এখন ছানা দেওন লাগবে না। কি যে বলেন মা, আমরা মাছ ডিম খাই, আপনার তো ডাল ভাতের সঙ্গে ওইটুকু ছানার ব্যবস্থা, তাও যদি ফল, সেগুলানও তো ঠিক কইরা খাও না। মা গো, দেবু আমারে দুষায়, তুমি বলো আমি কই না তোমারে? না না, ছি ছি, আপনি তো কোনোদিনই তেমন না মা। তাইলে বলো দেবু আমারে। আপনি ওর কথা ছাড়ুন তো মা। না গো বৌমা, নিজের জন্য না, পেটেরটার কথা ভাববা তো নাকি। এখন কারো মুহের পানে চাইবার দরকার নাই বুঝলা, আমি তো আর আগের মতন নাই যে কিছু। আচ্ছা মা, খাবো, তবে আমি ভাবছি অন্য কথা। কি বৌমা?
ওই সময় সংসার সামলাবে কে? আপনার পক্ষে তো সব দিক সামলিয়ে। খানিকক্ষণ তিনজনে ভবিষ্যৎ বাস্তবকে উপলব্ধি করে থমকে যায়। তারপর ঝুলনের শাশুড়ি মা উঠতে উঠতে বলেন, ভেবো না, হয়ে যাবে একটা ব্যবস্থা, যাও বিশ্রাম নাও গিয়া। এবার যেন শরীর আর চলছে না। কাজের মেয়েটাকে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, কেটে কুটে দিয়ে যায়। খারাপ লাগে এই বয়সে মাকে রান্নাঘরে ঢুকতে হচ্ছে দেখে। অভ্যেসও চলে গেছে, বাতের ব্যথায় ভোগেন। রান্নার লোক খোঁজ করে দেখেছিল ঝুলন, ও বাবা একবেলা, তাই তার জন্য যা চায়। মাকে বলেছে এসে থাকতে, সে তো বাচ্চা হবে যখন। এখন যে কাকে বলে, সবারই সংসার, কে ফেলে আর আসতে পারে। ফোনের দৌলতে খবরাখবর নেয় সবাই, এই না কত। দেবুও বোঝে, সারাদিন পর পরিশ্রান্ত, তা সত্ত্বেও করে যতটুকু পারে। একটু ভালো লাগলে নিজে এগোয়, তবে শাশুড়িমা বড্ড রাগ করেন। আর এবার তো ডাক্তারবাবু বলেই দিলেন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। পেটের ভিতর তিনি বেশ দুষ্টুমি করছেন, থেকে থেকে জানান দেন। আবার কখনো একদম শান্ত। দু দুবারের অভিজ্ঞতা কাজে আসে না, ভয়ে বুক কাঁপে। এসে যায় নির্ধারিত সময়। যাওয়ার বেলায় মেয়ে দুটোর দিকে তাকিয়ে নিজেকে সামলাতে পারে না ঝুলন। ও কি, ও কি বৌমা, দুগ্গা দুগ্গা এমন করে কাঁদে, চোখ মোছো মা, চোখ মোছো। মা এসেছেন, মাও বলেন, কাঁদছিস কেন রে, দিদুনদের নিয়ে ভাবিস না, ওরা তো কত লক্ষ্মী সোনা মেয়ে, একদম চিন্তা করিস না, সুস্থ সন্তান সহ বাড়িতে ফিরে আয়, ঠাকুরকে স্মরণ কর। মা, দাদারা আসবে ওখানে? সবাই এবেলা ওবেলা করে যাবে। আস্তে সাবধানে ওঠ বলে ট্যাক্সিতে উঠিয়ে দেন। মেয়ে দুটো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে, ওদের দিকে তাকিয়ে ঝুলন বলে, দিম্মাদের কথা শুনো, বিরক্ত করো না কেমন। গলা ধরে আসে, আবারও চোখে জল আসে, হাত নেড়ে টাটা করে ওরা। সবাইকে খুশি করে ঝুলন সত্যি পুত্র সন্তান প্রসব করে। তবে ঝুলনের শারীরিক অবস্থা আনন্দের জায়গায় আশঙ্কা ডেকে আনে। নাতি হওয়ার আনন্দে শাশুড়ি মায়ের শঙ্খধ্বনি মিলিয়ে যায় করুণ রাগে। দেবু দু হাতে মুখ চেপে বসে, আঙুলের ফাঁক গলে বেরিয়ে আসে জল। মায়েরা নাতির সংবাদে আনন্দিত। চেষ্টা করা হয়েছিল ওদের কাছে ঝুলনের অবস্থা গোপন করার। মাদের চোখে ফাঁকি দেওয়া সত্যিই কঠিন। ধরা পড়ে গেল এবারও। দেবু বাড়ি আসছে না কেন, এই প্রশ্নের সামনে পড়ে একসময় সত্য প্রকাশ হয়েই যায়। আত্মীয় বন্ধু সবাই এসে পাশে দাঁড়িয়েছে। দেবু যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে নিয়ত।
সবার অনুরোধেও বাড়ি যাচ্ছে না, কেবল একই কথা, ওকে না নিয়ে ফিরব না। নিজেকে একই প্রশ্ন করছে, কেন কেন জোর করলাম, বেশ তো ছিলাম। প্রথম দিনই ডাক্তারবাবু বলেছিলেন আগের দুটোই সিজার, আর এই বয়সে এসে আপনারা আরেকবার ভেবে দেখুন। ছেলের জন্য, কেবলমাত্র ছেলে, এ কারণে ঝুলনের কথাও ভাবলাম না। দেবুদা, এত ভেঙে পড়বেন না, ডাক্তার তো বলেছে যে চিকিৎসায় সাড়া দিচ্ছে, একটু ধৈর্য ধরুন। কি ভুলই না করেছি ঠাকুর, ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে দয়া করো ঠাকুর, দয়া করো। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সর্বোপরি ঈশ্বরের কৃপায় ঝুলন মৃত্যুকে ছুতে ছুতেও ছুঁয়ে ফেলে প্রাণময়কে। 3 দিন পর চোখ মেলে তাকায় ঝুলন। প্রাথমিক ঘোর কাটিয়ে তাকাতে চোখে পড়ে ডাক্তার, নার্স। মুহূর্তে মনে আসে সব। ব্যাকুল হয়ে প্রশ্ন করে, আমার বাচ্চা ও কই, ও কোথায়? ডাক্তার ঝুলনকে দেখে বোঝেন বিপদ কেটে গেছে। বাড়ির লোকজন চিন্তিত থাকে, সঙ্গে যার দায়িত্বে রোগী থাকে তিনিও যে কতটা চিন্তিত থাকেন বাইরে থেকে বোঝা যায় না। মৃত্যুর মুখ থেকে জীবনে ফিরিয়ে আনায় যে কতটা আনন্দ। ডাক্তার মৃদু হেসে বলেন, আপনার ছেলে হয়েছে তো মা, ভালো আছে। আপনি এখন বেশি কথা বলবেন না কেমন? ওবেলা আপনার সন্তানকে আপনার কাছে দেওয়া হবে বলে নার্সকে প্রয়োজনীয় উপদেশ দিয়ে চলে যান। ঝুলনের চোখের কোণ ঘেঁষে জল গড়িয়ে পড়ে। শত বেদনার পরেও আনন্দাশ্রু। একা করে সবাই এসে দূর থেকে দেখা করে যায়, কথা বলতে না করে সবাই। শেষে আসে দেবু। হাসি মুখে তাকাতে দেবু কেঁদে ফেলে how how করে। কাঁদছ কেন, ছেলে দেখেছ? দ্রুত একজন নার্স এসে মৃদু ধমক দেয় দেবুকে। ঝুলনের দিকে তাকিয়ে বলে, আপনার ছেলেকে নিয়ে আসবো, আপনি শান্ত থাকুন কেমন? দেবুকে প্লিজ বলতেই দেবু অসহায়ের হাসি টেনে ঝুলনকে বলে, আবার পরে আসবো, এখন বাইরে গিয়ে বসি কেমন? ভাই নাতি পেয়ে ওরা খুশি। নার্স বলল, আপনি এখন বাইরে যান প্লিজ। হ্যাঁ হ্যাঁ বলতে বলতে দেবু বেরিয়ে যায়। অনেক কষ্টে ঝুলন ফিরে এসেছে। আজ বাড়ি যাবে দেবু। মেয়ে দুটোর কথাও ভুলেছিল। আহারে, ওই সময় ছেলে দেখেছিল, তারপর আর ওকেও তো দেখেনি। আজ ওকে দেখে বাড়ি গেল দেবু। আস্তে করে বুকের ওপর ছেলেকে শুয়ে দেয় নার্স। সজোরে দুই হাতে জড়িয়ে ধরে ঝুলন। মায়ের বুকে মাথা দিয়ে জোরালো গলায় জানায় তার আবেদন। আয়া বলে, বৌদি, ছেলের অভিমান হয়েছে খুব, খিদে পেয়েছে না? নাও এবার কোলের কাছে নিয়ে খাওয়াও দেখি।
বাবা ভাইকে দেখতে যাব। আমিও যাব। তুই তো ভাই চাসনি, এখন কেন? না না, এখন চাইছি। ও বাবা। আনন্দে খুশিতে বাড়িতে নতুন করে প্রাণ এসেছে। দুদিন পরেই তো মা ভাইকে নিয়ে আসবে, আর দুদিন অপেক্ষা করো মা। কখনো মা বাবা ছাড়া থাকেনি, এখন বাবাকে পেয়ে মেয়েরাও আর ছাড়ে না। দুই মা তাকিয়ে হাসেন, তারাও বড় উৎসুক হয়ে আছেন। সবার মাঝে কেবল ছোট ভাই বউ একান্তে কাঁদে। ঝুলনের প্রাণ সংশয় শুনে কেন যে দুঃখের সঙ্গে তীর তীর করে এক সুখানুভূতি। দিদি সুস্থ হয়ে ছেলে কোলে বাড়ি ফিরছে, সবারই স্বস্তির শ্বাস। বুকটা ভার হয়ে যায় কেবল সন্তানহীনা ছোট বউয়ের। এই বয়সেও দিদি সন্তানের জন্ম দিতে পারল, ঠাকুরের কৃপা থেকে বঞ্চিত কেবল আমি। বড় ননদ ছেলে কোলে করে নামে। মা আমাকে খুশি করলে তবে নাতি দেখতে পাবে বলে হো হো করে হাসে। হাসেন আর সবাইও। আশেপাশের বাড়ির যারা তারাও এগিয়ে এসেছেন থালায় প্রদীপ ধান দূর্বা নিয়ে। শাশুড়ি মা নতুন করে বরণ করে ঘরে তোলেন। এগিয়ে এসে ঝুলনের গলায় পরিয়ে দেন নিজের গলার বিছেহার। চোখে তারও জল, আনন্দধারা। এ কি, এ কি করছেন মা, আমাকে কেন? সমবেত অনেকেই বলে ওঠে, ওই নাতির মুখ দেখে তোমার গলায় পরিয়ে দিয়েছেন। না, হারখান আমি বৌমারেই দিছি। আমার ঘরের লক্ষ্মী ঘরে আইছে, আমাদের বংশের প্রদীপরে সাথে আনছে, ওরে ছাড়া আর কারে দেব শুনি? মুহূর্তে থমকে যায়। বিপ্রতীপ স্রোতে সকলে ধাতস্থ হতে সময় নেয়। ঝুলন নিচু হয়ে শাশুড়ির পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে, মা, আপনার এই উপহারের দাম যেন দিতে পারি এই আশীর্বাদ করুন মা। শাশুড়ি চিবুক ছুঁয়ে আদর করে বলেন, দাও দেহি, এবার কর্তারে আমার কোলে দাও, আমার পরাণটা জুড়াক। উমনো ঝুমনো তোমরাও আসো, আমার মুক্তামালা মণিমালার ভাই মানিক আমার। উপরের দিকে তাকিয়ে ঈশ্বরের উদ্দেশ্যে দুই হাতে জোর করে নাতি নাতনি নিয়ে জীবনের স্বপ্ন পূরণে সুখী মুখে এক অনাবিল সুখের ছোঁয়া। একটু দূরে দাঁড়িয়ে দেবুর হঠাৎ মনে আসে, ঠিক যেন ইন্দির ঠাকুরন, কেবল বয়সটা একটু কম। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।